নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার এবং ট্যারো কার্ড রিডার। আপনাদের সবাইকে আমার এই চ্যানেল ওয়ার্ল্ড অফ ট্যারোতে আমি আপনাদেরকে welcome জানাচ্ছি অ্যান্ড হাত জোর করে thank you করছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের প্রচণ্ড ভালোবাসা। আপনারা কমেন্ট করছেন, নিজের চ্যানেল মনে করে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ তিরিশ বছর পর এইবার শনি জয়ন্তীর দিন একটা অদ্ভুত সংযোগ বা যোগ তৈরি হয়েছে এবং এই যোগ তৈরি হওয়ার জন্য সরাসরি শনিদেবের কৃপা পেতে চলেছেন আটটি রাশি। আজকে সেই আটটি রাশি নিয়েই আলোচনা করব এবং তারা কিভাবে কৃপা পাচ্ছেন, কি সংযোগ তৈরি হয়েছে এবং এই ফলাফল, অর্থাৎ এই তিরিশ বছর পর শনি জয়ন্তীতে শনিদেবের কৃপাতে এই আটটি রাশি কোথায় লাভবান হচ্ছেন, আজকের ভিডিওতে সেটাই জানানোর চেষ্টা করব। Sixth June two zero two four, sixth June অমাবস্যার দিন, অর্থাৎ ফলহারিণী অমাবস্যার দিন শনি জয়ন্তী পড়েছে। ওই দিন তিরিশ বছর পর বৃষভ রাশিতে চন্দ্র এবং সূর্য একসাথে অবস্থান করছে এবং ওই দিনই যেহেতু তিরিশ বছর পর শনিদেব কুম্ভ রাশিতে অবস্থান করছে, তাই শনি থেকে কেন্দ্রে চন্দ্র সূর্য অবস্থান করছে এবং চন্দ্র সূর্য থেকে কেন্দ্রে শনিদেব অবস্থান করছে। অর্থাৎ শনি থেকে চতুর্থ হাউসে চন্দ্র সূর্য একসঙ্গে অবস্থান করছে বৃষভ রাশিতে এবং চন্দ্র সূর্য থেকে কেন্দ্রে দশম, অর্থাৎ শনিদেবের সবচেয়ে কর্মের জায়গা যেটা স্পেস যেটাকে বলা হয়, সেই দশম স্থানে দশম কেন্দ্রে শনিদেব স্বয়ং অবস্থান করছে। অর্থাৎ এই যে শনি চন্দ্র এবং সূর্যের যে কেন্দ্রের যে যোগটা তৈরি হয়েছে, অর্থাৎ শনি থেকে সূর্যচন্দ্র কেন্দ্রে এবং সূর্যচন্দ্র থেকে শনিদেব কেন্দ্রে, এবং দুটো কেন্দ্র কোন কেন্দ্র? একটা চতুর্থ হাউস, একটা দশম হাউস, অর্থাৎ দুটো সামনাসামনি কেন্দ্রের যেই অবস্থান, এর ফলে এই কেন্দ্রের মাঝখানে যে আটটি রাশি এসে পড়েছে, কারণ এই অবস্থানটা আপনারা শনি জয়ন্তীর দিন দেখতে পাবেন, অর্থাৎ ফলহারিণী অমাবস্যা সঙ্গে শনি জয়ন্তী, অর্থাৎ শনিদেবের জন্মদিনের দিনই এই একটা বিরল অবস্থান আপনারা দেখতে পাবেন। এবং ব্রহ্মাণ্ডে এই অবস্থানের দরুন আটটা রাশি এর মাঝখানে এসে পড়েছে, ব্রহ্মাণ্ডে ওই দিন এসে পড়বে এবং সরাসরি শনিদেবের কৃপা হবে এই আট রাশির উপর শনি জয়ন্তীর দিন। তো আজকে এই আট রাশি নিয়ে মহাভাগ্যবান আট রাশি নিয়ে আলোচনা করব। কারণ দেখুন, শনিদেবের কৃপা পাওয়া চারটেখানি কথা নয়, কারণ শনিদেব হচ্ছে এমন একজন স্ট্রিক্ট টিচার যে বলে না খাতায়, এমন একজন টিচার যে স্টুডেন্ট যতই ভালো লিখুক না কেন খাতায় চেপে নম্বর দেয়। কারণটা কি? যাতে সেই স্টুডেন্ট আরও বেটার করতে পারে, নিজের হার্ডওয়ার্ককে আরও বাড়ায় এবং নিজেকে আরও ইমপ্রুভমেন্ট করতে পারে, করে পরবর্তী পরীক্ষাটা যেন সে আরও ভালোভাবে দেয়। সেই ভেবেই কিন্তু সেই টিচার তার খাতাতে যতই ভালো লাগুক সেই খাতা, তবুও কিছুটা হলেও নাম্বার চেপে দেয়। শনিদেব ঠিক এইরকমই, যখন কাউকে প্রচণ্ড ভালো দেয় তখনও একটু চেপে দেয়, কারণ চায় শনিদেব যে মানুষরা আরও হার্ডওয়ার্ক করুক, আরও খাটুক, আরও উন্নতির দিকে যাক, তখন যেন সে মানে যত সে হার্ডওয়ার্কের রেজাল্টটা বাড়াবে তত তার উন্নতি হবে। শনিদেব এই জন্যই কিন্তু চেপে চেপে রেজাল্ট দিতে থাকে, অর্থাৎ চেপে চেপে তার মানে আশীর্বাদ দিতে থাকে। অর্থাৎ মানে শনিদেবের এই ধরনেরই একজন টিচার শনিদেব, এই ধরনের একজন গুরু শনিদেব, যে একটু স্ট্রিক্ট কিন্তু সে চায় সবার ভালো হোক এবং সেই জন্যই হয়তো সে একটু স্ট্রিক্ট হয়ে পড়ে। বাট বাট তার জন্মদিন যেদিন, অর্থাৎ শনিদেবের শনি জয়ন্তী যেদিন, সেই দিন বার্থডের দিন অটোমেটিক্যালি শনিদেব একটু আনন্দেই থাকবে, কারণ প্রত্যেক মানুষ যেমন তার বার্থডেতে আনন্দে থাকে, প্রত্যেক দেবতাও তার বার্থডেতে আনন্দে থাকে। তো ওই আনন্দের দিন এমন একটা সংযোগ তৈরি হয়ে গেছে হয়ে গেছে যে আটটা রাশি ডাইরেক্ট শনিদেবের কৃপার পাত্র হয়ে পড়ছেন এবং শনিদেব এখানে মোটেও চেপে খাতা দেখবেন না, অর্থাৎ চেপে আশীর্বাদ দেবেন না, বরঞ্চ হাত খুলেই আশীর্বাদটা দিচ্ছেন এবং অনেকটা বেশি উন্নতি করে ফেলতে পারবেন এই শনি জয়ন্তীর এই আশীর্বাদ পেয়ে এই আটটা রাশি। তো চলুন শুরু করা যাক কে কে এই মহাভাগ্যবান রাশি। তো প্রথম যেই রাশি শনিদেবের কৃপা পেতে চলেছেন সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি শনিদেবের কিভাবে কৃপা পাবেন এই দিন? দেখুন মেষ রাশি, আপনারা এই সময় শনি জয়ন্তীর পর থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনি আপনার কাজের জায়গাতে কোথায় ঠিক কোথায় ভুল। অর্থাৎ আপনি যেরকমভাবে কাজ করছিলেন এতদিন ধরে, আপনি আপনার ভুলটা ধরতে পারছিলেন না, আপনি তো কন্টিনিউ খেটে যাচ্ছিলেন কিন্তু রেজাল্ট আসছিল না কেন সেটা আপনি বুঝতে পারছিলেন না, কারণ আপনি নিজেরকে ঠিক ভাবছিলেন, নিজের ভুলটা ধরতে পারছিলেন না। এইবার আপনি রিয়েলাইজেশন করবেন যে এইখানে আমার একটু হলেও প্রবলেম আছে, গাফিলতি আছে, বা আমি এই জায়গাটায় ভুল করছি, that's why আমি সেই রকম রেজাল্ট পাচ্ছি না। সেটা আপনি বিজনেসও হতে পারে, কাজের জায়গা হতে পারে, বা পার্সোনাল লাইফেও হতে পারে। আপনি আপনার ভুলটা বুঝতে পারবেন এবং নিজেকে শুধরে নেওয়ার একটা চান্স পাবেন এবং নিজে আপনি শুধরাতেও শুরু করবেন, সেই জায়গাটায় কাজ করতে শুরু করবেন এবং কাজের উন্নতি আসবে। অর্থাৎ আপনি ঠিক ভুল এবার বুঝতে শুরু করবেন। এবং যেহেতু শনিদেবের কৃপা আপনার দ্বিতীয় ভাব দিয়ে যাবে, তাই আপনার আর্থিক উন্নতি প্রচণ্ড পরিমাণে হবে। অর্থাৎ শনিদেবের কৃপায় আপনি আর্থিক ব্যালেন্স বা আপনার টাকার ব্যালেন্স সুন্দর হয়ে যাবে। কেন টাকার ব্যালেন্স বলছি? শনিদেব তুলো রাশিতে তুঙ্গস্থ হয়, আপনারা জানেন তুলো রাশি কি দেখায়? তারাজু দেখায়।
তুলা পাত্র দেখায়, অর্থাৎ ব্যালেন্স করাকে দেখায়। তো শনিদেব মানুষের লাইফে যখনই কৃপা করে তার লাইফে ব্যালেন্স আসতে শুরু করে, অর্থাৎ কোথাও আপস অ্যান্ড ডাউনস থাকে না। সেকেন্ড হাউস দিয়ে পাস করার জন্য আপনার জীবনে কোন জায়গাটায় শনিদেব ব্যালেন্স আনবে? টাকাতে, আর্থিক জায়গাতে ব্যালেন্স আনবে। আপস অ্যান্ড ডাউনস আপনি এবার আর দেখবেন না। শনিদেবের কৃপায় আপনার টাকা বাড়বে। কিন্তু একটা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে শনিদেব একটু স্লো প্ল্যানেট, আপনাকে দেবে, কৃপাও করবে, কিন্তু একটু স্লোলি স্লোলি, অর্থাৎ টাকার যে ব্যালেন্সটা আসবে, টাকা যে বাড়বে, টাকার যে বৃদ্ধিটা হবে, হতে পারে একটু স্লোলি স্লোলি, আস্তে আস্তে হলো আপনার জন্য, কিন্তু অবশ্যই হবে। অর্থাৎ টাকার একটা বৃদ্ধি আপনি দেখবেন, হ্যাঁ একটু আস্তে আস্তে। আপনার চাকরিতে উন্নতি হবে, আপনি নিউ জব শনিদেবের কৃপায় এই সময় পেতে পারেন যদি আপনি জব খুঁজছেন মীন রাশি অনেক দিন ধরে, বা ট্রান্সফার চাইছেন অনেক দিন ধরে, বা একটা সুইচিং জব আপনি চাইছেন যে আমি জব চেঞ্জ করে এই জব থেকে ওই জবে যাব বা এই ডিপার্টমেন্ট থেকে ওই ডিপার্টমেন্টে যাব, তো এইবার শনিদেবের জন্য সেটা পসিবল হবে। অনেক দিন ধরে ইচ্ছা করছে আপনার বাড়ির সামনে আসা, শনিদেব হোম প্লেসকে দেখায়। আপনি অনেক দিন ধরে চেষ্টা করছেন ট্রান্সফার নিয়ে বাড়ির সামনে আসবেন, কিছুতেই পাচ্ছিলেন না, এইবার শনিদেবের কৃপায় আপনি সেটা পাবেন। আপনি যদি মার্কেটে মার্কেটিং লাইনের সাথে আছেন তো আপনার নতুন যোগাযোগ শনিদেব তৈরি করে দেবে। অর্থাৎ মার্কেট লাইনে যদি আপনি ব্যবসায়ী হন বা মার্কেট লাইনের সাথে চাকরিতে থাকেন, আপনার অনেক নতুন যোগাযোগ আপনার সোশ্যাল প্লেসকে শনিদেব বৃদ্ধি করতে সাহায্য করবে। এবং শনিদেব এইখানে থেকে আপনার মানে আপনি যেই বাড়িতে জন্মেছেন জন্মগত সম্পত্তি সেটা বাড়াতেও আপনাকে সাহায্য করবে। আপনি দেখবেন যে আপনার জন্মগত প্রপার্টি বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ আপনি আপনার বাড়িকে সুন্দর করে সাজাচ্ছেন, রেনোভেট করছেন, বাড়িতে নতুন নতুন জিনিস কিনছেন, আসবাবপত্র নতুন আসছে, অর্থাৎ আপনি যেটা জন্মগতভাবে যেই বাড়িটা পেয়েছেন সেই সম্পত্তিতেও বৃদ্ধি করতে সাহায্য করবে। তো সবই হবে একটু স্লোলি স্লোলি, শনিদেব একটু স্লো ভাবেই সব দেয়, কিন্তু যেহেতু কৃপা করেছেন তাই এই সব জিনিস আপনি আপনার জীবনে আস্তে আস্তে দেখতে পাবেন। দ্বিতীয় রাশি যেটা শনিদেবের কৃপাধন্য হতে চলেছেন সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আপনাদের জন্য শনিদেবের কৃপা বর্ষণ আপনাদের দশম হাউস থেকে করছে, অর্থাৎ আপনার কর্মর জায়গা থেকেই করছে। তো এক একভাবে এক ঝটকায় বলে দেওয়া যায় যে শনিদেব আপনার কর্মের জায়গাটা এক্সিলেন্ট করে দেবে, অর্থাৎ আপনি আপনার কাজের জায়গায় প্রভূত উন্নতি দেখতে পাবেন। শনিদেব কাজের জায়গায় কখনো স্লো হয় না, কাজের জায়গা যেহেতু শনিদেবের নিজস্ব জায়গা, কর্মর মালিক শনিদেব, কালচক্রের দশম ঘরের মালিক হচ্ছে, মানে ন্যাচারাল কালচক্রের দশম ঘরের মালিক হচ্ছে শনিদেব, অর্থাৎ কর্মের মালিক যিনি, তিনি যদি কর্মভাবের উপর দিয়ে পাস করে তখন কোনো কিছু আর স্লো থাকে না, যতই শনিদেব স্লো হোক না কেন, তো যেহেতু আপনার কর্মভাবের উপর দিয়ে পাস করছে এই কৃপা আপনার উপর এসে পড়বে। আপনি আপনার কর্মে, আপনার কেরিয়ারে, সে আপনি জব করুন, বিজনেস করুন, প্রচণ্ড উন্নতি দেখবেন, পদপ্রতিষ্ঠা দেখবেন। অনেকদিন ধরে প্রমোশন আটকে ছিল, সেই প্রমোশন হয়ে যাওয়ার যোগও বৃষরাশি আপনাদের জন্য তৈরি হচ্ছে। নিউ জব পেতে পারেন, নিউ হাউস আপনারা এই সময় নিতে পারেন। মায়ের শরীরটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে, আপনার নিজের শরীরটাও দেখবেন আস্তে আস্তে। হ্যাঁ, আপনার শরীরের জায়গায় যেখানে শনিদেবের কৃপা হচ্ছে সেখানে আপনার শরীরটা কিন্তু আস্তে আস্তে ভালো হবে, এক ঝটকায় নয়। কাজের জায়গায় যেমন এক ঝটকায় এক্সেলেন্ট রেজাল্ট দেখবেন, শরীরে দেখবেন আস্তে আস্তে আপনার শরীরটা স্টেবল হচ্ছে, আপনার সোশ্যাল ইমেজ ভালো হবে, আপনার সোশ্যাল স্ট্যাটাস ভালো হবে, কারণ টেন্থ হাউস সোশ্যাল স্ট্যাটাসকেও দেখায়। আপনার সোশ্যাল ইমেজ, সোশ্যাল স্ট্যাটাস অনেক ভালো হবে। অনেক দিন ধরে পিতার সাথে মনোমালিন্য চলছিল, পিতার সাথে কথা কাটাকাটি চলছিল, পিতার থট, পিতার অ্যাটিটিউড আপনার ভালো লাগছিল না, বা পিতার থটের সাথে আপনি নিজেকে ম্যাচ খাওয়াতে পারছিলেন না বৃষভ রাশি, যদি এরকম হয়ে থাকে তো এইবার আপনি আপনার পিতার সাথে ম্যাচ খাওয়াতে শুরু করবেন, তার থট অফ প্রসেস আপনার ভালো লাগবে, বাবার সাথে কথাবার্তা করে আপনি এনজয় অনুভব করবেন, বাবা আপনাকে হেল্প করবে কেরিয়ারতে এগিয়ে নিয়ে যেতে। অনেক বৃষভ রাশি বাবারই বিজনেস, বাবারই জব পাচ্ছেন, এটাও দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ বাবার সহায়তায় জব পেতে পারেন অনেক বৃষভ রাশি নতুন কোনো ভালো জব, বা বাবার দাঁড় করানো বিজনেসে আপনি জয়েন করতে পারেন এই সময়, এটাও দেখা যাচ্ছে। অর্থাৎ পিতার সঙ্গে একটা বিউটিফুল আন্ডারস্ট্যান্ডিং আপনাদের তৈরি হয়ে যাবে, যেটা মিসিং ছিল বৃষভ রাশির জন্য। এবং শারীরিক উন্নতি আস্তে আস্তে আপনারা দেখবেন। সবচেয়ে বেশি যেটা হবে, আপনার কাজের জায়গায় এক্সেলেন্ট চেঞ্জেস আপনারা দেখতে পাবেন, কাজের এক্সেলেন্ট উন্নতি এবং প্রমোশনের যোগ আপনাদের জন্য তৈরি করে দিচ্ছে শনিদেব। তৃতীয় রাশি যেটা শনিদেবের জন্য মানে কৃপা ধন্য হচ্ছেন শনি জয়ন্তীর দিন, সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আপনাদের ভাগ্যস্থান থেকে শনিদেব পাস করবেন তার জন্মদিনের দিন। অর্থাৎ আপনার ভাগ্যের জন্য অনেক কাজ আটকে যাচ্ছিল, আপনার মনে হচ্ছিল যে ভাগ্য কখনোই আমাকে সাপোর্ট করে না, এইবার আপনি ভাগ্যের সাপোর্টটা দেখতে পাবেন। অর্থাৎ শনিদেব যখন ভাগ্যের উপর দিয়ে যায় তখন শনিদেব ভাগ্য বাড়াতেই হেল্প করে। শনির দৃষ্টি যেখানে পড়ে সেখানে প্রবলেম হয়, কিন্তু শনি যেখানে গোচর করে বা শনিদেব যেখান দিয়ে যায় সেটা অনেক বেটার করে দেয়। তো ভাগ্যের উপর দিয়ে এই শনি জয়ন্তীর দিন গোচর আপনার ভাগ্যকে হেল্প করবে বাড়ানোতে, ভাগ্যের সহায়তা আপনারা পাবেন, আপনাদের আধ্যাত্মিক উন্নতি দেবে শনিদেব। আপনি যদি এই সময় অনেক বেশি আধ্যাত্মিক হয়ে পড়েন তাহলে ভাগ্য সাপোর্টটা আরও বেশি পাবেন। অর্থাৎ কোনো বিশেষ ভগবানের প্রতি যদি আপনি ট্রাস্ট রাখেন, বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, আপনি যাকে ভালোবাসেন, তাহলে এই সময় ভাগ্যের সাপোর্টটা অনেক বেশি করে পাবেন। তো আপনি আপনার কোনো বিশেষ ভগবানের পুজো ওই দিন করতে পারেন শনি জয়ন্তীর দিন, বা কন্টিনিউ করে যেতে পারেন, ভাগ্যের সাপোর্ট অটোমেটিক্যালি পাবেন। আপনি আধ্যাত্মিক দিকেও যেতে পারেন। আর অর্থাৎ আধ্যাত্মিককে কেন্দ্র করে আপনি অনেক কিছু শিখতে পারেন। আপনার জার্নি হতে পারে, অর্থাৎ long journey, long distance journey Shanidev এই সময় করাবেন। সেটা আধ্যাত্মিক কারণে কোনো আপনি মন্দির ভিজিট করতে গেলেন, ঘুরতে গেলেন, সেটাও হতে পারে, বা কাজের জন্য আপনার বিদেশ, আপনার সাথে বিদেশের কোনো কানেকশান হতে পারে, বিদেশ জার্নি, বিদেশে আপনার যাতায়াত হতে পারে, বা অনেক দিন ধরে বিদেশি কোনো কানেকশান আপনি পেতে পারেন, বিদেশি মানিও হতে পারে এক্ষেত্রে, বা বিদেশের সাথে মেন্টালি আর ফিজিক্যালি কোনো কানেকশান শনিদেব আপনার তৈরি করে দিতে পারে। এবং আপনি দেখবেন মানে এই সময় আপনার সৌভাগ্য আসছে, সৌভাগ্য আসছে তো সব জায়গাতে, আপনার চাকরি এবং বিজনেসেতেও আপনি এই সময় উন্নতি দেখবেন। আপনার গৃহ নির্মাণের যোগ আসছে, অর্থাৎ শনিদেব আপনাকে গৃহ নির্মাণের যোগ দিচ্ছে। তো এই সময় যদি আপনি আপনার নিজের বাড়ি বানাতে চান, বা জমি কিনতে চান, বা ছোট ফ্ল্যাট কিনতে চান, বা নিজের বাড়িকে আরও বেটার ভেঙে চুরে বা কিছু করে ঠিক করতে চান, তো খুব ভালো টাইম। পৈতৃক সম্পত্তির লাভ আপনারা এই সময় পাবেন, অর্থাৎ পিতা দ্বারা তৈরি সম্পত্তি আপনারা পেতে পারেন, বা মায়ের সম্পত্তিও আপনারা পেতে পারেন। পিতার সাথে সম্পর্কটা এই সময় আপনার ভালো হবে এবং আপনার জন্য নতুন কোনো অপরচুনিটি আসছে। পিতার শরীরটাও ভালো করবে শনিদেব, অর্থাৎ মিথুন রাশি যাদের পিতার শরীর খারাপ ছিল, এই সময় আপনাদের পিতার শরীরটাও শনিদেব ভালো করবে এবং নতুন কোনো অপরচুনিটি আপনার জন্য আসবে। এই অপরচুনিটিটা লাভ অপরচুনিটি হতে পারে, আপনার কেরিয়ার অপরচুনিটি হতে পারে, আপনার মানি অপরচুনিটি হতে পারে, অর্থাৎ নতুন কোনো দিক আপনার জন্য খুলছে, নিউ কোনো অপরচুনিটি, নতুন কোনো আয়ের সূত্র, মানে নতুন কোনো আয়ের সোর্স আপনার জন্য খুলে দিতে পারে শনিদেব। তো আপনিও হচ্ছেন সেই ভাগ্যবান রাশি যার উপর শনিদেব সরাসরি কৃপা করছেন। পরে যেই রাশি শনিদেবের কৃপা পাচ্ছেন তিনি হচ্ছেন সিংহ রাশি। আপনার তুঙ্গস্থ স্থান থেকে শনি যাচ্ছে, অর্থাৎ আপনার সপ্তম হাউস দিয়ে শনি পাস করবে শনি জয়ন্তীর দিন। অর্থাৎ আপনার তুঙ্গ জায়গা থেকে শনি যাওয়ার জন্য আপনার উপর সবচেয়ে বেশি সিংহ রাশি যেটা এফেক্ট করবে সেটা হচ্ছে আপনার বিজনেসে মারাত্মক গ্রোথ দেখবেন। অর্থাৎ যেসব সিংহ রাশি বিজনেস করে, পার্টিকুলারলি বিজনেস করেন বা ইন্ডিভিজুয়াল জবে আছেন, অর্থাৎ নিজেই নিজের মালিক, এরকম কোনো জবে যদি আছেন, অর্থাৎ আপনার উপরে কোনো মালিক নেই, কোনো বস নেই, সেক্ষেত্রে আপনি প্রচণ্ড উন্নতি করে নেবেন সিংহ রাশি যদি আপনি বিজনেসম্যান হন বা ইন্ডিভিজুয়াল নিজেই নিজের মালিক হন, সেখানে আপনি বিজনেসের সাংঘাতিক গ্রোথ দেখতে পাবেন। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক দিন ধরে মনোমালিন্য চলছিল, কথা কাটাকাটি চলছিল, ইগো প্রবলেম চলছিল, একে অপরকে কিছুতেই আপনারা ম্যাচ খাওয়াতে পারছিলেন না, ইগো ক্লাস করছিল সিংহ রাশি আপনাদের। শনিদেব এবার সেই দিকটাও দেখবেন, অর্থাৎ হ্যাঁ শনিদেব সেই দিকটাও দেখবেন, আপনাদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা ভালো করার চেষ্টাই কিন্তু শনিদেব করবেন। কিন্তু শনিদেব একটু স্লো প্ল্যানেট, তাই এটা একটু ধীরে ধীরে হবে। অর্থাৎ আপনার হাজব্যান্ড এবং ওয়াইফের যে সম্পর্কটা ভালো, ওটা একটু ধীরে ধীরে হবে, কিন্তু বিজনেসের ইমপ্রুভমেন্টটা ভীষণ তাড়াতাড়ি হবে, কারণ কুম্ভস্থ। আপনার সোশ্যাল স্ট্যাটাস এই সময় বেড়ে থাকবে, মান সম্মান পদপ্রতিষ্ঠা বাড়াতে শনিদেব হেল্প করবে। পার্টনারের সাথে রিলেশনশিপটা ভালো হবে, সেটা বিজনেস পার্টনার হোক বা আপনার লাইফ পার্টনার হোক, বা আপনি আপনার লাইফ পার্টনারকে বিজনেস পার্টনার বানিয়েও বিজনেস খুলতে পারেন এই সময় সিংহ রাশি, বা আপনাদের মনে এই ধারণা আসতে পারে। আর যদি আসে, যদি বিজনেস খোলেন তো শনিদেবের কৃপা সরাসরি পাবেন। আপনাদের ভ্রমণ হতে পারে, অর্থাৎ আপনারা ঘুরতে যেতে পারেন, ভ্রমণ থেকে মানে ভ্রমণ থেকে আর্থিক লাভ হওয়ারও চান্স আপনাদের আছে। অর্থাৎ যেই ভ্রমণই হবে সেটা খুব ইম্পর্টেন্ট হবে আপনার জন্য, নয় আপনি এনজয় করবেন সেই ভ্রমণ বা জার্নি, আর নয় আপনার আধ্যাত্মিক আর্থিক লাভ শনিদেব এখানে দেবে এবং আপনাদের আধ্যাত্মিক লাভও শনিদেব দেবে। যেসব সিংহরাশি একদমই ভগবানের উপর বিশ্বাস নেই, ট্রাস্ট রাখেন না, বা আপনারা যারা খুব একটা মানে আধ্যাত্মিকতার সঙ্গে জড়িত নয়, তারাও দেখবেন ভগবানের উপর ট্রাস্ট বিশ্বাসটা আপনাদের এই সময় বাড়তে থাকবে। অর্থাৎ শনিদেব আপনাদের মনের মধ্যে আধ্যাত্মিকতার বীজটা মানে পোপে দেবে বা বীজটা বপন করে দেবে। অর্থাৎ আপনারাও আস্তে আস্তে আধ্যাত্মিক হওয়া শুরু করবেন এবং আপনাদের মেনলি সোশ্যাল স্ট্যাটাসটা বাড়াবে, পদপ্রতিষ্ঠাতা বাড়াবে এবং সঙ্গে সঙ্গে আপনাদের বিজনেস যারা করছেন তাদের গ্রোথ আপনারা বিজনেসে দেখতে পাবেন শনিদেবের কৃপায়। পরের রাশি যেটা শনিদেবের কাছে প্রচন্ড ইম্পর্টেন্ট এবং শনিদেব যেখানে খুব কৃপা দিচ্ছেন তিনি হচ্ছেন কন্যা রাশি। কন্যা রাশি আপনাদের জন্য শনিদেব শত্রু হন্তা যোগ তৈরি করছে। মানে শনি জয়ন্তীর দিন আপনি দেখবেন আপনার জন্য শত্রু হন্তা যোগ তৈরি করছেন শনিদেব। অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে শত্রু হোক কিংবা আপনার মানে বিজনেস করছেন সেখানে শত্রুতা, কর্ম করছেন সেখানে শত্রুতা, বা আপনার বাড়ির আশেপাশের শত্রু, যেই শত্রুই হোক বা লুকানো শত্রু, গুপ্ত শত্রু, শনিদেব কিন্তু গুপ্ত শত্রুর উপর মারাত্মক কাজ করে। তো গুপ্ত শত্রু বা আপনার সামনাসামনি আপনার সাথে শত্রুতা করছে, আপনাকে খারাপ বলছে, তো শত্রু হন্তা যোগে কি হয়, শত্রু ঠান্ডা হয়ে যায়, শান্ত হয়ে যায়, আপনার সাথে সে আর ঝামেলা করতে চায় না। তো শনিদেব এই আপনার সিক্স হাউস দিয়ে পাস করবে শনি জয়ন্তীর দিন এবং এটা করবার সময় শত্রু হন্তা যোগ তৈরি করে দেবে। সেকেন্ড আপনার জন্য কি করবে, আপনার চাকরির ক্ষেত্রে নতুন জবের অপরচুনিটি তৈরি করবে। তো যেসব কন্যা রাশি চাইছিলেন সুইচিং জব, আমি এই জবটা ছেড়ে নতুন কোনো জব খুঁজছি বা করব একটা বড় কোনো কোম্পানিতে, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হতে পারে, কোনো বড় কোম্পানিতে আপনারা জব পেতে পারেন। এবং ট্রান্সফারের একটা মানে সময়ও আপনাদের জন্য আসছে। শনিদেব ঘরের কাছাকাছিও ট্রান্সফার আনতে পারে, আবার বাড়ির কাছাকাছি আছেন তো বাইরেও, দুটোই আপনাদের জন্য পসিবল। অর্থাৎ বাইরে আছেন তো বাড়ির কাছে, বাড়ির সামনে আছেন তো বাইরে ট্রান্সফার এনে দিতে পারে এই সময়, এবং সেটা আপনার মনের মতো ট্রান্সফারটা হবে। অ্যান্ড আপনি যদি কোনো আইনি সমস্যায় পড়ে আছেন, মেনলি কন্যা রাশি, তো আইনি সমস্যার সমাধান শনিদেব করে দেবে, আপনার পক্ষেই আইনি রেজাল্টটা আসবে। আপনি অনেক দিন ধরে ঋণ নিয়ে আছেন, টাকার জন্য ঋণ শোধ করতে পারছেন না, যদি এই পরিস্থিতি হয় তো আপনি আস্তে আস্তে এবার দেখবেন ঋণ পরিশোধ করতে শুরু করেছেন। কিন্তু শনিদেব বারবারই বলছে স্লো প্ল্যানেট, অর্থাৎ ধীরে ধীরে কাজ করবে। তো এক ছটকায় যে ঋণ শোধ হয়ে যাবে সেটা বলছি না, তো আস্তে আস্তে আপনি ঋণ পরিশোধ করে নিতে পারবেন শনিদেবের কৃপায়। অর্থাৎ আপনার আস্তে আস্তে আর্থিক সমৃদ্ধি আসবে, সেই টাকা থেকে আপনি আস্তে আস্তে ঋণ শোধ করে ফেলতে পারবেন। এবং শরীরটাও আপনার দেখবেন সিক্স হাউস যেহেতু রোগের জায়গা, তো কন্যা রাশি আপনারা যারা রোগের ভুগছিলেন, অসুস্থতায় ভুগছিলেন, এইবার আপনি দেখবেন আপনার রোগ সারছে, কিন্তু হ্যাঁ শনিদেব আবার স্লো প্ল্যানেট, রোগটাও কিন্তু আস্তে আস্তে সারাবে, কিন্তু আপনি ইমপ্রুভমেন্ট আপনার হেলথে দেখতে পাবেন। পরের রাশি যে শনিদেবের কৃপা সরাসরি পাচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনাদের শনির ঢাইয়া চলছে, ফোর্থ হাউসের ঢাইয়া চলছে, কিন্তু তা সত্ত্বেও এই শনি জয়ন্তীর দিন ঢাইয়া থাকা সত্ত্বেও আপনি সেই লাকি রাশি যে শনিদেবের কৃপার মধ্যে পড়ে গেছেন। অর্থাৎ আপনার কি হবে, আপনার ভূমি, বাহন, পৈতৃক সম্পত্তির যোগ শনিদেব খুব স্ট্রং করে দেবে। আপনি দেখবেন বৃশ্চিক আপনাদের কোনো না কোনোভাবে বাহন কেনার একটা পরিকল্পনা আপনারা তৈরি করবেন। অর্থাৎ যেভাবেই হোক আপনি two wheeler or four wheeler আমি কিনবো, এরকম একটা মাথায় আপনার মানে পরিকল্পনা আসতে শুরু করবে এই শনি জয়ন্তীর পর থেকে। আপনি পৈতৃক সম্পত্তির লাভ পাবেন, অর্থাৎ আপনার নামে দলিল হতে পারে বা আপনি পৈতৃক সম্পত্তি, এখানে দেখুন শনিদেব সবসময় পুরনো সম্পত্তি দেয়, পুরনো বাড়ি দেয়, তো হতে পারে আপনার পৈতৃক সম্পত্তি অনেক পুরনো, অনেকটা মানে কি বলবো অনেক দিনের, তো সেই সম্পত্তিটা আপনি পেতে পারেন বা কোনো পুরনো বাড়ি আপনি কিনতে পারেন, নতুন কিন্তু নয়। শনিদেব কখনো নতুন জিনিস দেয় না, পুরনো দেয়। তো সেকেন্ড হ্যান্ড কোনো বাড়ি আপনি কিনতে পারেন বা সেকেন্ড হ্যান্ড কোনো জিনিস কেনারও চান্স বৃশ্চিক রাশির জন্য আসে, যেটা সেটা অনেক দিন ধরে ভাবছেন। তো সেকেন্ড হ্যান্ড বাড়ি কিনতে পারেন এবং সেটা বিক্রি করে আপনি টাকা আপনার ব্যাংকে আসতে পারে। মানে এই ধরনের বিজনেসে যারা আছে, যারা সেকেন্ড হ্যান্ড জিনিস কিনে বিক্রি করে আবার টাকা নিয়ে নেয়, তাদের জন্য অনেক লাভদায়ক পরিস্থিতি তৈরি হচ্ছে। এবং অবশ্যই ভূমি বাহনের একটা সুখ আপনারা পাবেন, পৈতৃক সম্পত্তির সুখ পাবেন। আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য এই সময় ভালো হতে শুরু করবে, যেটা অনেকদিন ধরে প্রবলেম করছিল বৃশ্চিক রাশি। তো মায়ের শরীর আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। ব্যবসায় আপনি উন্নতি করবেন।
এবং সবচেয়ে বড় কথা, শনিদেবের কৃপাতে আপনাদের বিবাহটা এগিয়ে আসবে স্লোলি স্লোলি। অর্থাৎ আপনাদের যাদের বিবাহ হচ্ছিল না বা যারা লাভ ম্যারেজ করতে চাইছিলেন পাচ্ছিলেন না বা কোনোভাবে প্রেম ভেঙে যাচ্ছিল, প্রেমে অশান্তি, সেটা কাটতে শুরু করবে। বিবাহ যোগটাও শনিদেব তৈরি করবে, কিন্তু একটু স্লো হবে জিনিসটা, অর্থাৎ বিবাহ হতে চার পাঁচ মাস সময় লেগে যাবে, কিন্তু হবে, যোগটা উনি তৈরি করবেন। এবং ব্যবসাতেও যারা বৃশ্চিক রাশি আছেন, ব্যবসায় উন্নতি, কর্মে যেসব বৃশ্চিক রাশি আছেন কর্মে উন্নতি, বিদেশের সাথে কোনো কানেকশান আপনারা তৈরি করতে পারেন এই সময়। ফিজিক্যালি অর মেন্টালি বিদেশের সাথে কোনো কানেকশান আমি দেখতে পাচ্ছি শনিদেবের কৃপায় আপনাদের হতে পারে। এবং সবচেয়ে বড় যেটা হবে সেটা হচ্ছে আপনাদের ভূমি লাভ। অনেক বৃশ্চিক রাশির ভূমি লাভ করিয়ে দেবে শনিদেব। পরের রাশি যেটা প্রচণ্ড কৃপা পেতে চলেছেন শনিদেবের সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশি আপনাদের তৃতীয় হাউস দিয়ে শনিদেব পাস করছে এবং তৃতীয় হাউস দিয়ে যখনই শনিদেব পাস করে তখনই পরিশ্রমের দাম দিয়ে যায়। অর্থাৎ শনিদেব আপনাদের হার্ডওয়ার্কের দাম দিতে আসছেন শনি জয়ন্তীতে। এতদিন ধরে যে হার্ডওয়ার্ক, পরিশ্রম আপনি আপনার কেরিয়ার নিয়ে, আপনার বিজনেস নিয়ে, আপনার পার্সোনাল লাইফে, আপনার ফ্যামিলি লাইফে, আপনার প্রফেশনাল লাইফে করেছিলেন, তার দাম পাওয়ার সময় এসে গেছে। অর্থাৎ যেমন পরিশ্রম করেছিলেন ধনুরাশি, আপনারা ঠিক তেমন তেমন দাম পেতে শুরু করবেন। অর্থাৎ কার্য কার্যক্ষেত্রে প্রচুর হার্ডওয়ার্ক করেছিলেন, ব্যবসা নিয়ে প্রচুর হার্ডওয়ার্ক করেছিলেন, এবার ব্যবসা বাড়বে, ব্যবসায় বৃদ্ধি, ব্যবসায় গ্রোথ, ব্যবসা থেকে টাকা আসা। কাজের জায়গায় পরিশ্রম করেছিলেন, কাজে কাজে প্রমোশন, কাজে গ্রোথ, কাজে নোটিসেবল হওয়া, রেকগনাইজেশন পাওয়া, কাজের জায়গায় নাম যশ খ্যাতি বৃদ্ধি পাওয়া। অনলাইন বিজনেসের সাথে আছেন, সোশ্যাল মিডিয়ার সাথে আছেন, প্রচণ্ড লাভ আপনারা দেখতে পারবেন। ভাই বোনের সাথে সম্পর্ক খারাপ হয়ে গেছিলো ইদানিং কিছু কাল ধরে ধনুরাশির ভাই বোন, বড় ভাই ছোট ভাই, বড় দাদা বোন সম্পর্ক, প্রতিবেশীর সাথে সম্পর্ক কিছুটা হলেও তিক্ততা আসছিল, সেগুলো আবার সুন্দর হতে শুরু করবে। অনেক ধনুরাশি নিউ জব পেতেও পারেন এই সময় শনিদেবের কৃপাতে। পরবর্তী রাশি যে শনিদেবের ডাইরেক্ট কৃপা পাচ্ছেন সে হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি শনিদেবের নিজের ঘরে শনিদেব বিরাজ করেছেন, তো শনি জয়ন্তীতে আপনার উপর কৃপা হবে না এটা তো হতেই পারে না। যদিও আপনাদের শনি সাড়ে সাতি চলছে, তাও শনিদেবের বিরাট কৃপা আপনাদের উপর এসে পড়েছে। আপনাদের মধ্যে দেখতে পাবেন যে আপনাদের যে ক্লান্তি আসছিল না, মানে কাজ করতে গিয়ে একটা ঝিমুনি, ক্লান্তি, শরীর খারাপ লাগছিল, হার্ডওয়ার্ক করতে পারছিলেন না, এইবার এই জিনিসটা কাটতে শুরু করবে। অর্থাৎ শরীরে ক্লান্তিটা কমবে, হার্ডওয়ার্কের পরিমাণটা বাড়বে, কাজের জায়গায় আপনারা মন দিয়ে কাজ করতে শুরু করবেন, কাজের জায়গায় উন্নতি শনিদেব দেবে, আপনাদের পার্সোনালিটির মধ্যে একটা উন্নতি দেবে, পার্সোনালিটি সুন্দর হবে, সবচেয়ে বেশি বিচক্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনাদের মস্তিষ্কে বিভিন্ন সুন্দর সুন্দর আইডিয়া শনিদেব দেবে, ক্রিয়েটিভিটি পাওয়ার আপনাদের বাড়বে, ম্যাচুরিটি লেভেল বাড়বে, কোথায় ঠিক কোনটা ঠিক কোনটা ভুল, কে ভালো কে খারাপ, সব কিছু আপনারা শনিদেবের কৃপায় বুঝতে পারবেন। আপনাদেরকে আর কেউ ইম্যাচিওর বলতে পারবে না, এতটাই বেশি ম্যাচুরিটি শনিদেব আপনাদের দিয়ে দেবে যে আপনারা মানুষ থেকে চিনে ফেলবেন যে এই মানুষটা আপনার সঙ্গে কি চায়, এই মানুষটা কতটা ভালো বা এই মানুষটা কতটা খারাপ, এর সাথে ডিল করলে আমার ডিল ভালো হবে বা এর সাথে ডিল করলে আমার ডিলটা ঠিক হবে না, এই সব আপনারা বুঝতে শুরু করবেন। আপনার জীবনসাথী, লাইফ পার্টনারের সাথে সম্পর্কটা এই সময় ভালো করে দেবে শনিদেব, বিজনেসে উন্নতি দেবে, পার্টনারের সাথে, বিজনেস পার্টনার আছে পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো দেবে। অনেক ছোট বড় জার্নি আপনি এই সময় করবেন শনিদেবের কৃপায়। মনোরঞ্জক ভ্রমণও হতে পারে, আধ্যাত্মিক ভ্রমণও হতে পারে, বা আপনার কাজের সূত্রেও ভ্রমণ হতে পারে। চাকরি ব্যবসায় উন্নতি দেখতে পাচ্ছি এবং গুড জব পাওয়ারও একটা চান্স আছে, নিউ জব পাওয়ার চান্স আছে, সুইচিং জব করারও একটা চান্স আমি দেখতে পাচ্ছি। এবং শনিদেবের কৃপায় হঠাৎ করে আনএক্সপেক্টেড মানি আপনাদের কাছে আসতে পারে, তো যেটা আপনাকে হিল করবে, যে মানিটা আপনার দরকার ছিল সেটা শনিদেব আনিয়ে দেবে। যদি কারো কোথাও মানি আটকে গিয়ে থাকে সেটাও পাবেন, বা কোনো জায়গা থেকে টাকা আসবে যে টাকাটা আপনার খুব দরকার ছিল, আপনি সেই টাকায় হিল হবেন, আনএক্সপেক্টেড মানি আসার সম্ভাবনা আছে। তো এই আট রাশি শনিদেবের কৃপাতে শনি জয়ন্তীর দিন এদের ভাগ্য খুলছে এবং শনিদেবের কৃপাতে এরা অনেকটা এগিয়ে যাবে। আট রাশি তাদের ভাগ্য নিয়ে অনেকটা এগিয়ে যাবে এবং প্রত্যেকেই, প্রত্যেক যে আটটা রাশিকে বললাম, এই আটটা রাশি আপনি শনি জয়ন্তীর পর থেকে দেখবেন যে আপনার ইমপ্রুভমেন্ট শুরু হয়ে গেছে, ভাগ্য সঙ্গ দিতে শুরু হয়ে গেছে। এবং শনিদেব যদি কারোর সঙ্গ দিয়ে দেয়, একটা স্ট্রিক্ট টিচার যখন সঙ্গ দেয় তখন সে হার্ডওয়ার্ক তো করাবেই আপনাদের দিয়ে, তার সঙ্গে আপনাদের ইমপ্রুভমেন্টটাও দেবে। আপনি নিজেই নিজেকে সেকেন্ড অপশন মানে সেকেন্ড পার্সন হিসাবে নিজেকে দেখবেন যে মাই গড আমি কি ছিলাম আর আমি কি হলাম। তো যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। হর হর মহাদেব। নমস্কার।